আসসালামালাইকুম, menoka deli vlog। দারুণ দারুণ আজকের রেসিপি আছে চিকেন রান্না এবং সজনের ডাঁটি ভাজা, তার সাথে আছে কিছু কেনাকাটা। অনেক কিছু কিনেছি, ওগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো রান্না করবো চিকেন, তার জন্য মশলা দিয়ে দিলাম সব রকমের গুঁড়ো মশলা উপকরণ। আর ভালো করে মশলাটা কষাতে থাকবো। ঈদের পরে আর কিছু কেনাকাটা হয়নি, তো অনেকদিন পরেই আমাদের এক জায়গায় যাওয়ার আছে, নিমন্ত্রণ আছে। তো নিমন্ত্রণ বাড়ির লোকের কী কী কিনেছি বাজার সেইগুলোই দেখাবো। টুকটাক অবশ্যই ভালো লাগবে আপনাদের মাঝে। তার আগে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই দেখতে পাবেন ভালো লাগছে। তো এইদিকে আমি রান্নাটা করছি, চিকেনটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর সেটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো মতন কষাতে হবে। যত বেশি কষাবেন ততই খেতে মজা, অনেকটাই চিকেন। খুব সুন্দরভাবে চিকেনটা আমি কষে নিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ। ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইদিকে আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সজনে ডাঁটা ভাজা, আর এখানে আছে চিকেন লাল লাল করে পাতলা ঝোল, আর ওখানে আছে পাতিলে ভাত, তার সঙ্গে একটা আলু সিদ্ধ বসাইছি, আলু মাখা করে নেব। আজকের এখানেই রান্না এতটুকুই করলাম। এবার সব প্রথমে নিয়ে আসলাম তালা। ঘরের তালাটা সবারই দরকার। আমাদের অনেক দিন থেকে কিনবো কিনবো করে কেনা হয়েছে না, তো আজকে যখন কেনাকাটা করতে এলাম তো ওই সুযোগেই সেগুলোও কিনে নিয়ে চলে এলাম তালাগুলো। এখানে শাড়ি, একটা লেগিস আছে, অনেকগুলোই তালা কিনেছি। তারপরে এখানে আছে থালা, জুতো, অনেক কিছুই আছে। আমি একে একে খুললে দেখাচ্ছি, কেমন লাগবে অবশ্যই জানাবেন। ঢোক থেকে বের করে জুতোগুলো আমি একটা সাইডে রাখছি। তো একটা হাতে অসুবিধা হচ্ছে, আমি সম্পূর্ণ খুলে তারপর দেখাবো কেমন লাগছে জুতোগুলো, ভালো লাগছে কি অবশ্যই জানাবেন। এই ধরনের জুতো পরার আমার অনেক দিনের স্বপ্ন ছিল, সেগুলা কোনো মতেই পূরণ হয় না। জুতো তো কেনা হয় কিন্তু এইভাবে পাওয়া যায় না। আর যখন হঠাৎ করে আমার চোখের সামনে পালাম, তো এটাই কিনবো একবারে। তো দোকানি বলছে যে এটার মধ্যে কী আছে, তো অন্য একটা নিতে পারো। তা না, আমি এটাই কিনবো, এটাই ভালো লাগছে আমার। যাই হোক, জুতোটা কেনা হয়েছে। আর এদিকে শাড়িটা কিনলাম, তাঁতের শাড়ি যেটা বলছে। তো শাড়িটার কালারটা হচ্ছে পুঁই মুচড়ি কালার, আর সামান্য যেগুলো আছে নকশা ওগুলো একটু নীল কালারের মতন। তো যেহেতু গিফট করবো তো সম্পূর্ণ খুলে দেখালাম না, একটু খুলে দেখালাম। এখন এলোমেলো হয়ে গেলো, ভাঁজটা করতে পারবো না।
এই যে এটা দিব থুবড়েতে। থালাটা খুবই সুন্দর, একদম তলাটাও এরকম চকচকে, ওপরটাও, কিন্তু আমার কিন্তু দেখানোর টাইমে তলাটা দেখানো হয়নি। খুবই সুন্দর, অনেকটাই দাম লেগেছে। আমার জন্য একটা লেগিংস কিনেছি, ওটা আমার জন্যই লাগবে, আর জুতোটাও আমার জন্য। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। তো এখানে আছে চারটা তালা, তো আমি একটা একটা করে দেখাচ্ছি। অনেক দিন থেকে কিনবো ভাবছিলাম, তো তালাগুলো কেনাই যায় না, সেরকম সুবিধা মতন হয় না, বাজার করে চলে আসি। তো আজকেও সেটাই হয়েছিল। তারপরে আমি বলছি না, আজকে তালাটার দরকার আছে, তার জন্য আবারও গিয়ে কিনে নিয়ে আসলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।